নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Asia কাপে ভারত পাকিস্তানের তিনবার দেখা হয়েছে এবং তিনবারই বলে বলে ভারত পাকিস্তানকে হারিয়েছে। এর মধ্যে রয়েছে ফাইনাল ম্যাচ এবং এশিয়া কাপ নভেম্বরের মতো ভারত জিতল। আর ফাইনাল ম্যাচের রিপোর্ট হলো যে পাকিস্তান প্রথমে ব্যাটিংয়ে নেমে পুরো 20 ওভার খেলতে পারেনি, সব উইকেট হারিয়ে মাত্র 146 রান করতে পারে। তারপর জবাবে ব্যাট করতে নেমে ভারত 5 উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয়। এর মধ্যে শেষ ওভার খুবই টান টান উত্তেজনার ছিল, কারণ 6 বলে 10 রান ছিল। তারপর প্রথম বলে তিলক বর্মা 2 রান নেন, পরের বলে ছক্কা মারেন, এর পরের বলে 1 রান নেন, স্ট্রাইকে যান রিঙ্কু সিং এবং রিঙ্কু সিং 4 মেরে খেলার জেতার কাজ সম্পন্ন করেন। এই হলো ম্যাচ রিপোর্ট। অর্থাৎ এশিয়া কাপে যে ভারত একতরফা আধিপত্য দেখিয়েছে পাকিস্তানকে এবং পাকিস্তানকে বলে বলে একেবারে দম্ভতার সঙ্গে বলেছে যে পাকিস্তান আর ভারতের সঙ্গে খেলার মতো পরিস্থিতিতে নেই, যে কথা সূর্যকুমার বলেছেন ফাইনালেও যেন দেখেছে। যদিও ফাইনালে পাকিস্তান একটা চ্যালেঞ্জ ভারতকে দিয়েছে, কিন্তু কোনো অবস্থায় জেতার মতো পরিস্থিতিতে যায়নি পাকিস্তান, পরিষ্কার বলে দেওয়া যায়। হয়তো ম্যাচের কিছু কিছু সময় একটা টান টান উত্তেজনা ছিল, কিন্তু ভারতের মিডিল অর্ডারও যে শক্তিশালী সেটা তিলক বর্মা, সঞ্জু স্যামসন এবং শিবম দুবে দেখিয়ে দিলেন। কারণ প্রথম তিন ব্যাটসম্যান অভিষেক শর্মা, শুভমান গিল এবং সূর্যকুমার যাদব আউট হওয়ার পরও আমরা জানি প্রথম দিকের তিন ব্যাটসম্যান খুব গুরুত্বপূর্ণ যে কোনো দলের সঙ্গে, কিন্তু সেই তিন ব্যাটসম্যান অভিষেক শর্মা, শুভমান গিল এবং সূর্যকুমার যাদব কম রানে আউট হয়ে যান। কিন্তু তারপরও ভারতের ব্যাটিং গভীরতা কতটুকু সেটা দেখিয়ে দিলেন তিলক বর্মা, সঞ্জু স্যামসন এবং শিবম দুবে। এই হলো খেলার ফলাফল। এখানে উল্লেখযোগ্য যে ভারতের অবশ্যই মাথায় চিন্তা রয়েছে টি-20 দলে সূর্যকুমার যাদবের ফর্ম নিয়ে, কারণ লাগাতার তিনি একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছেন। যদিও পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচে সূর্যকুমার যাদব ভালো খেলেছিলেন, কিন্তু এই দিকটা অবশ্যই ভারতীয় দলের চিন্তা করার কথা। আর এখানে উল্লেখযোগ্য যে ভারতের পাকিস্তানের সঙ্গে যখনই ম্যাচ হয়েছে মর্যাদার ম্যাচ হয়ে দাঁড়িয়েছে। যেহেতু কিছু মাস আগেই ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রেস্টিজ ফাইটটা যেন আরও বেশি করে দাঁড়িয়েছিল ভারতের সামনে, আর সেখানে তিনবার পাকিস্তানকে একেবারে বলে কয়ে হারিয়েছে। এটাই ভারতের সবথেকে সম্মানজনক অবস্থান বলেই ভারতীয়রা মনে করছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কিন্তু ভারত পাকিস্তানের ক্রিকেট থেকেও সবথেকে বড় কথা রাজনীতি হচ্ছে, এবং এতে যে এড়িয়ে যেতে পারছেন না ক্রিকেটাররা এবং পহেলগামের ঘটনা যে ভারতীয় ক্রিকেটাররা ভুলতে পারছেন না, সেটা ম্যাচে পাকিস্তানের সঙ্গে হাত না মিলিয়ে দেখিয়ে দিচ্ছেন। এবং এক্ষেত্রে ফাইনালও কিন্তু ব্যতিক্রম হয়নি। সূর্যকুমার যাদবকে আইসিসি থেকে সতর্ক করার পরও কিন্তু পুনরায় তিনি সেনাবাহিনীকে ম্যাচ ফির অংশ দান করবেন বলে উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি তার সিদ্ধান্তে অনড় রয়েছেন, যতই আইসিসি তাকে চোখরাঙানি দেখাক। এর আগে আমরা দেখেছি যে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে সূর্যকুমার যাদব হাত মেলাননি, ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি। এতে একটা বার্তা বিশ্বের কাছে ভারতের ক্রিকেটাররা দিতে চেয়েছেন যে পাকিস্তান কি করছে সেটা। সঙ্গে ফাইনাল ম্যাচে কি দেখা গেল যে পাকিস্তানের ক্রিকেটাররা ড্রেসিং রুমে ঘরবন্দি হয়ে রইল 1 ঘন্টা, আসলো না। এতে কিন্তু ভারতেরই লাভ হয়েছে যে পাকিস্তান কি নাটক করছে সেটা দেখাচ্ছে, এটাই চাইছিল ভারত, আর এটাই এই ভারতের ফাঁদেই পা দিল পাকিস্তানের ক্রিকেটাররা। সেই সঙ্গে নকভির এসিসির প্রেসিডেন্ট এবং পাকিস্তানের মন্ত্রী মহসিন নকভির কাছ থেকে ভারতীয় ক্রিকেটাররা ফাইনালের ট্রফি নেবেন না বলে আগেই জানিয়ে দিচ্ছিল ভারতীয় বোর্ড, এবং সেটা করেছে। ট্রফি ছাড়াই ভারত চ্যাম্পিয়নের উল্লাস করেছে। সেই সঙ্গে অভিষেক শর্মা, শিবম দুবে এবং কুলদীপ যাদব পুরস্কার নেওয়ার পরই সমাপ্ত হয়ে যায় অনুষ্ঠান, সেটা পরিষ্কার হয়ে যায়। এতে একটা বার্তা যাবে যে পাকিস্তান ভারতের সঙ্গে কি করছে সেটা বিশ্বকে দেখানো দরকার, এবং সেটাই দেখাচ্ছেন ভারতীয় ক্রিকেটাররা। এবং আইসিসির চোখ রাঙানি সত্ত্বেও সূর্যকুমার যাদব পরিষ্কার আবার সেনাবাহিনীকে গুরুত্ব দিলেন, সেনাবাহিনীর আত্মত্যাগকে স্মরণ করলেন এবং পহেলগামের মৃতদের যে স্মরণ করলেন সেটাও জানিয়ে দিলেন। এক্ষেত্রে নকভির কাছ থেকে ভারতীয় দল ট্রফি না নেওয়ায় একটা প্রতিবাদ দেখিয়েছে ভারত, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। হয়তো অনেকেই ভারতের বিরোধী দল এবং যারা দেশের প্রতি অন্য দৃষ্টিতে দেখেন, তারা হয়তো ভাববেন যে একদিকে পাকিস্তানকে বয়কট, অন্যদিকে ক্রিকেট ম্যাচ হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ক্রিকেট ম্যাচ খেলে সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণের একটা সুযোগ রয়েছে, সেই সুযোগটা কাজে লাগিয়েছে বিসিসিআই এবং ভারত সরকার। আমি বলবো এটাই, না হলে পাকিস্তান যে ভারতের সঙ্গে কতটুকু অন্যায় করছে এবং সন্ত্রাসী দিয়ে কি করে ভারতকে নাস্তানাবুদ করছে, এতে যে ভারত সরকার, ভারতের মানুষ এবং ভারতীয় ক্রিকেটারদের মনে দাগ কাটে, সেটা দেখানোর জায়গা ছিল না এবং সেটা দেখানো সম্ভব হয়েছে এশিয়া কাপে। কি করে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলানো এড়িয়ে গেছে ভারতীয় ক্রিকেটার, এতে বিশ্বের মানুষের কাছে বার্তা যাবে যে কেন ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের এড়িয়ে যাচ্ছেন। যখন এড়িয়ে যাচ্ছেন তখন নিশ্চিতভাবে ভারতের এসব কর্মকাণ্ড বিশ্বের মানুষের জানার আগ্রহ দেখা দেবে এবং সেই আগ্রহটা দেখানোর পর যখন তারা খুঁজতে যাবেন যে কারণটা কি, তখন পরিষ্কার হয়ে যাবে যে পাকিস্তান কি করেছে ভারতের সঙ্গে পহেলগামে এবং ভারত কি করে পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করেছে, সেটা বিশ্বের দরবারে সামনে এসে যাবে। তারপর নকভির কাছ থেকে ট্রফি নিল না, সেটা আরও বড় বার্তা যে বিশ্ব জানতে চাইবে যে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার পরও কিন্তু এসিসি প্রেসিডেন্ট এবং পাকিস্তানের মন্ত্রী মহসিন নকভির কাছ থেকে ট্রফি নিচ্ছে না ভারতের ক্রিকেটাররা কেন? নিশ্চিতভাবে আরও আগ্রহ দেখা দেবে বিশ্বের প্রতিটা মানুষের কাছে, কেন চ্যাম্পিয়ন হওয়ার পরও নকভির কাছ থেকে ভারতীয় ক্রিকেটাররা ট্রফি নিচ্ছেন না। যখন আগ্রহ দেখা দিবে তখন খুঁজতে যাবেন কারণটা কি, সামনে চলে আসবে যে পহেলগামে পাকিস্তান থেকে সন্ত্রাসীরা এসে নিরীহ পর্যটকদের হত্যা করেছে। এতদিন হয়তো বাসা বাসাভাবে অনেকে জানতো বিশ্বের মানুষ, কিন্তু এবার ভারতের এ ধরনের পাকিস্তানকে এড়ানোর ঘটনায় সামনে চলে আসবে আগ্রহটা এবং সেই আগ্রহ খুঁজতে গিয়ে বিশ্বের দরবারে সামনে এসে যাবে যে নিরীহ পর্যটকদের ভারতের মাটিতে এসে সন্ত্রাসীরা আক্রমণ করেছে পাকিস্তান থেকে এসে, পরিষ্কার হয়ে যাবে বিশ্বের দরবার কাছে এবং বিশ্বের মানুষের কাছে পাকিস্তানের আসল চরিত্র সামনে আসবে। এবং এটাই চাইছিল ভারতবর্ষ, আর সেটা এশিয়া কাপকে কাজে লাগিয়ে ভারতবর্ষ পাকিস্তানের যে সন্ত্রাসী মানসিকতা এবং পাকিস্তানের যে অন্যায় ভূমিকা সেটা খুলে দিল। সেই সঙ্গে ভারতের ফাঁদে পা দিয়ে পাকিস্তানের ক্রিকেটাররা ফাইনাল ম্যাচে 1 ঘন্টা অপেক্ষা করলো এবং এখানেও বিশ্বের দরবারে বিষয়টা পরিষ্কার হয়ে গেল যে পাকিস্তানের ক্রিকেটাররা কেন ভারতীয় ক্রিকেটারদের অপেক্ষা করাচ্ছে পুরস্কার বিতরণে। নিশ্চিতভাবে বিশ্বের মানুষের আগ্রহ থাকবে, তখন এসে যাবে সামনে যে ভারতীয় ক্রিকেটাররা বারবার প্রতিটা ম্যাচে পাকিস্তানের ক্রিকেটারদের এড়িয়ে যাচ্ছে। কেন এড়িয়ে যাচ্ছে? পহেলগামের ঘটনা ঘটিয়েছে পাকিস্তান থেকে আসা সন্ত্রাসীরা। বিশ্বের দরবারের কাছে পরিষ্কার হয়ে যাবে যে পাকিস্তান সন্ত্রাসকে মদত দিচ্ছে বলেই ভারত এভাবে বারবার প্রতিটা ম্যাচে পাকিস্তানকে এড়িয়ে যাচ্ছে। সৌজন্যতা দেখাতে গিয়ে পাকিস্তানের মন্ত্রীর কাছ থেকে ট্রফি নিতে অস্বীকার করছে। ভারত যেটা চাইছিল এশিয়া কাপকে ব্যবহার করে বিশ্বের দরবারে পাকিস্তানের আসল রূপ প্রকাশ করতে, সেটা প্রকাশ করে দিয়েছে। সেই সঙ্গে তিনটি ম্যাচে হারিয়ে মর্যাদার লড়াই তো ভারত জিতেছেই, সেই সঙ্গে পাকিস্তানকে এটা দেখিয়ে দিয়েছে যে পাকিস্তানের ক্রিকেট বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। শুধু মুখে বাতেলা দিলেই চ্যাম্পিয়ন হওয়া যায় না, চ্যাম্পিয়ন হতে গেলে চ্যাম্পিয়নের মতো খেলতে হয় এবং সেটাই ভারত এশিয়া কাপে দেখিয়েছে। এবং সেই সঙ্গে কূটনৈতিক দিক দিয়েও বিসিসিআই চ্যাম্পিয়ন হয়েছে, কারণ বিশ্বের দরবারে পাকিস্তানের ক্রিকেটারদের সন্ত্রাসীর হয়ে যে কথা বলে সেটা পরিষ্কার হয়ে গেছে। কারণ হারিস রৌফ এবং সাহিবজাদা ফারহান যেভাবে ক্রিকেট মাঠে সন্ত্রাসীদের পক্ষে অঙ্গভঙ্গি দেখিয়েছে, সেটাও কিন্তু ভারতের ফাঁদে পা দিয়েই কাজ করেছে হারিস রৌফ এবং সাহিবজাদা ফারহান। অন্ততপক্ষে আমার ক্ষেত্রে এটাই মনে হচ্ছে, যেটা বিসিসিআই চাইছিল যে সন্ত্রাসীর হয়ে পাকিস্তানের ক্রিকেটাররা ভূমিকা পালন করুক, এবং সেটা করেছে সাহিবজাদা ফারহান এবং হারিস রৌফ। এবং এতে বিশ্বের সামনে পরিষ্কার হয়ে গেছে যে পাকিস্তান সন্ত্রাসকে মদত দেয় এবং সন্ত্রাসীর হয়ে যুদ্ধ করে, এবং সেটা ভারতের ক্রিকেটারদের মনে আঘাত লাগে এবং আঘাত লাগে বলেই পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে সৌজন্যতা দেখায় না এবং যতটুকু সম্ভব এড়িয়ে যায়। এবং সেই নিরীহ পর্যটকদের মারার ক্ষেত্রে যে ভারতীয় ক্রিকেটাররাও নিজেদের ব্যক্তিত্ব এড়িয়ে যেতে পারে না, দেশের প্রতি যে দেশপ্রেম রয়েছে সেটা এড়িয়ে যেতে পারে না, সেটা দেখিয়ে দিলেন এবং বিশ্বের দরবারে নিজেদের দেশপ্রেমের যে বিষয়টা সেটা প্রকাশ করলেন। কারণ ক্রিকেটাররা দেশকে প্রতিনিধিত্ব করেন, সাধারণ মানুষ থেকে তাদের কাঁধে দেশের দায়িত্ব থাকে, তাই তাদের আচরণ যে সারা বিশ্বের মানুষের কাছে যাবে এবং এতে করে পাকিস্তানের সঙ্গে কেন ভারত এভাবে সৌজন্যতা দেখাচ্ছে না এবং কেন বারবার পাকিস্তানকে এড়িয়ে যাচ্ছে, বিশ্বের মানুষের কাছে আগ্রহ থাকবে এবং সেই আগ্রহের কারণেই পাকিস্তানের আসল স্বরূপ সামনে চলে আসবে এবং সেই স্বরূপটা প্রকাশ করার জন্যই বিসিসিআই ক্রিকেটারদের কাজে লাগিয়ে দেখিয়ে দিল বিশ্বকে যে পাকিস্তান সন্ত্রাসকে মদত দেয়, সন্ত্রাসের হয়ে যুদ্ধ করে এবং সন্ত্রাসের হয়ে পাকিস্তানি ক্রিকেটাররাও সমর্থন জানায়। পুরোটা ক্ষেত্রেই ক্রিকেট কূটনীতি দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত, সঙ্গে এশিয়া কাপেও চ্যাম্পিয়ন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।